নমস্কার সকলকে। এই মুহূর্তে সান্ধ্য শুভেচ্ছা। আমি আমার একক নিবেদন নিয়ে মঞ্চে কবি কেতকী প্রসাদ রায়ের লেখা Brindaban. আমার সঙ্গে ও একটু দেওয়ার চেষ্টা করছে, ও জানে না, একটা কিছু আবহ দেওয়ার চেষ্টা করছে। ট্রেন ছুটে চলেছে আর আমি একা একা এগিয়ে চলেছি। দূরে গাছপালা আমার থেকে দূরে সরে যাচ্ছে, মনে হচ্ছে যেন পৃথিবীতে আমি একা, আর সবাই আমার থেকে চলে যাচ্ছে আরও আরও দূরে। জানেন, ফিরে এসেছিলাম মোহের টানে, ভালোবাসার টানে। ভেবেছিলাম স্বামীর ভিটেতে জীবনের শেষ নিঃশ্বাসটুকু ত্যাগ করব, কিন্তু হলো না। আমার নিজের সন্তান, আমার নিজের সন্তান কিনা বলে আমার বাড়ি Brindaban, আমি এখানে থাকতে পারবো না। বলে যে মা তাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল, সেই সন্তানের জন্য আমি ঠাকুরের দুয়ারে দুয়ারে ঘুরে বেরিয়েছি, যে সন্তানের ভালোর জন্য, সেই সন্তান বলে কিনা আমি রাক্ষসী মা, আমার এ বাড়িতে থাকার কোনো জায়গা নেই। হা কৃষ্ণ, এদের তুমি ক্ষমা করো। যে বছর চক্রবর্তী মশাই মারা গেলেন, সে বছর থেকে দাশু কেমন যেন একটা হয়ে গেল। আমার ছেলে দাশু আসলে ঠিকমতো বাড়ি ফিরতো না। আমি অভাবের সংসারে যেমন পারি আর কি, খাবার বানিয়ে অপেক্ষা করতে করতে হয়তো ঘুমিয়ে পড়তাম। আর ও এসে ভাতের থালা ছুঁড়ে ফেলে বলতো, কি করো কি, আর এই রান্না এই দিকে খাওয়া যায়? 2-4 দিন আমি সহ্য করেছিলাম। তারপর একদিন বললাম, হ্যাঁ রে, তুই আমার সাথে এরকম করিস কেন? আমি তো তোর মা, আমি আর তোর বাবা নিজেদের পেট কেটে তোকে বড় করেছি, মানুষ করেছি। তুই তো আজ সুপাই, আজ তো তুই আমাকে খাওয়াবি পড়াবি, তুই এরকম করছিস।
চক্রবর্তী মশাইয়ের মৃত্যুর এক বছর যেতে না যেতে ওই গ্রামের খগেন বদ্যির মেয়ে শান্তাকেও বিয়ে করে আনলো। শান্তা, যার রণচণ্ডী রূপের কথা সবাই জানে। শান্তা বাড়িতে পা দেয়া মাত্র বেড়ালটা কেঁদে উঠল। আর আমি ভাবলাম আমার কপাল পুড়ল, একেই মা মনসা, তারপর দুনোর গন্ধ। গটগটিয়ে এসে ঘরের দরজা বন্ধ করে দিল শান্তা দাশুকে নিয়ে। বরণডালা নিয়ে আমি পড়ে থাকলাম বাইরে। ভেতরের ঘর থেকে শুনতে পেলাম শান্তা চিৎকার করছে, তোমার মাকে এই সংসারে রাখা চলবে না, আমার কোনো দাসীবাদীর প্রয়োজন নেই, যাও মাকে বলো এখনো বয়স আছে, গতর আছে, গতর খাটিয়ে খেতে বলো, আমার বাড়িতে জায়গা হবে না। আমি দাওয়ায় বসে বললাম, চক্রবর্তী মশাই, আপনার সাথে আমাকে কেন নিয়ে গেলেন না? হা কৃষ্ণ, আমি ফিরে চলেছি আবার বৃন্দাবনে। ট্রেন চলছে চলছে, মোহ মায়া থেকে মুক্ত হয়ে আমি শ্রীকৃষ্ণের আশ্রয়ে চলেছি। প্রভু আমায় আশ্রয় দাও। বৃন্দাবনের সমিতি থেকে আমাকে বিধবা পল্লীতে একটা ঘর দিয়েছে। দরজা জানলা কিচ্ছু নেই। শুনি নাকি জেলখানার ঘর এরকম হয়। ভোর থেকে বেলা পর্যন্ত নাম গান করলে মাত্র 25 টাকার দুমুঠো চাল মেলে। সেই চালে কি আর পেট ভরে? কোনো কোনো দিন যদি নরনারায়ণ সেবা হয় তাহলে দুটো খেয়ে পরে বাঁচি, নইলে ওই চাল ফুটিয়ে খেয়ে ভিক্ষা করতে বেরোই। এখন আবার চাঁদার জুলুম হয়েছে, তারা ভিক্ষার ভাগ চায়, না হলে ওই অন্ধকার কোনায় টেনে নিয়ে যায়। সবে ফিরেছি বাড়ির থেকে, ঘরে কিছুই নেই। দুটো ভাত ফুটিয়ে বেরোলুম ভিক্ষা করতে। ক্লান্ত হয়ে ভিক্ষা নিয়ে যখন ফিরছি, চাঁদার দল ধরল। বললাম, বাবারা শোনো না বাবারা, তোমরা এই যা পেয়েছি নাও। বলে, ধুর, তোর ওই চাল কে নেবে, চল আখ খেতে। আমি বললাম, বাবারা আমি তো তোমাদের মায়ের মতো, আমাকে আমাকে তোমরা ছেড়ে দাও। বলে মায়ের মতো? সালা গত দেখেছিস কিরকম, বাড়ির থেকে বুড়িটা এসছে আরো চিকনাই হয়ে, মায়ের মতো। স্বামী মরে গেছে, কোথায় কার সাথে লটর পটর করেছিল, বাবা মা ভাই বোন কেউ আশ্রয় দেয়নি, তাই তো এসছে বৃন্দাবনে লীলা খেলা করতে। চল সালি আমার সাথে। তারপর বিধ্বস্ত হয়ে ফিরে এলাম ঘরে। ঘরে ঢুকতে না ঢুকতেই সবিতাদির সাথে দেখা। সবিতাদি চিৎকার করে বলল, আবার এসছিস তুই? কেন এসছিস এখানে? আশ্চর্য, ভবেন্দার মাথা না খেলে তোর বোধহয় পেটে ভাত হজম হয় না। গেছিলি তো বেশ ভালো, জানা সেখানে জানা, এখানে কেন এসছিস আমাদের জ্বালাতে? ভবেন্দা পালা কর্তা, গান করেন, আর গানের শেষে আমার ঘরে এসে একটু বসেন, কখনো কখনো একটা দুটো টাকা দিয়ে একটু সাহায্য করেন। সবিতাদির তাতে খুব রাগ। আসলে ভবেন্দা সবিতাদিকে একটুও পছন্দ করে না। মাথা ন্যাড়া করে ফেললাম। আমাদের ঘরে আয়না নেই, ওই গামলার জলে সেদিন এসে তিলকটা তুলছিলাম। হঠাৎ হঠাৎ ভবেন্দা ঘরে টলতে টলতে ঢুকলো। ভবেন্দা, ভবেন্দা কি হয়েছে? ভবেন্দা বলল, বিষ, বিষ সবিতা বলে আমার কোলে মাথা রেখে চলে গেল। ভবেন্দা, ভবেন্দা, এই কে কোথায় আছিস? এই স্বপ্না, এই সাবিত্রী, তোরা আয়, দেখ দেখ ভবেন্দার কি হয়েছে, এই একটু হাসপাতালে নিয়ে যা। ভবেন্দা, ভবেন্দা, ভবেন্দা কি হয়েছে? ভবেন্দা এরকম করছো কেন? তোমায় সবিতাদি বিষ দিয়েছে, আমি হসপিটালে নিয়ে যাচ্ছি, আমি তোমাকে ভালো করবো ভবেন্দা, ভালো করে দেবো তোমাকে। ভবেন্দা তুমি আর আমি কণ্ঠি বদল করে ভবেন্দা আমরা দূরে কোথাও চলে যাব। স্বামী তো ঘর আছে, স্বামী নেই তো ঘর নেই ভবেন্দা। ওরা বলে পতি হো তো ঘর হো, পতি নেই তো ঘর নেই। ভবেন্দা, ভবেন্দা তুমি আমায় ছেড়ে কোথাও যেও না ভবেন্দা, ভবেন্দা, ভবেন্দা তুমি বাঁচবে ভবেন্দা, আমি তোমাকে বাঁচাবো ভবেন্দা, আমরা আবার নতুন করে জীবন শুরু করবো ভবেন্দা, ভবেন্দা, ভবেন্দা কথা বলো ভবেন্দা, ভবেন্দা কথা বলো ভবেন্দা।
নমস্কার। শেষ করলাম Brindaban. রচনা কবি কেতকী প্রসাদ রায়, কণ্ঠে আমি নন্দিনী, এবং মিউজিক দিয়েছে প্রসেন, পিকন দেয়নি, প্রসেন দিয়েছে।
পিকন আর
ও জানতো না, ও নিজের মতো করে দিয়েছে। ওদের জন্য একটা জোরে করতালি আমি চেয়ে নিয়েছি। আপনাদের সকলকে আরও একবার প্রণাম।
অসাধারণ, অসাধারণ এক পরিবেশনা আমরা দেখলাম, শুনলাম। পরবর্তী নিবেদনে আমি কবি শকুন্তলা সান্যালকে মঞ্চে ডেকে নেব। কবি শকুন্তলা সান্যালের কবিতার পরে আমরা চলে যাব সমবেত আবৃত্তিতে।